ভাই, আমি অধরা।
আমার চশমা।
বিরতি ভেঙে পর্দা ভাগ করলেন তিশা জোভান। একই সময়ের বেশ জনপ্রিয় জুটি ছিলেন অভিনেত্রী তানজিন তিশা ও ফারহান আহমেদ জোভান। তবে হঠাৎ কোনো এক কারণে দুজনকে পর্দায় দেখা যায়নি। টানা দুবছর একসঙ্গে জুটি বেঁধে কোনো কাজ করতে দেখা যায়নি জোভান তিশাকে। যদিও শেষ পর্যন্ত হয়তো অভিমানের বরফ গলেছে বা যে কারণে তাদের বিচ্ছেদ ঘটেছিল সে কারণটি এখন আর নেই, মিটে গেছে। আর তাই আবার পর্দা ভাগ করতে চলেছেন দুজন। জোভান তিশাকে ক্যামেরার সামনে দাঁড় করালেন তরুণ নির্মাতা ইমরোজ শাওন। যোবায়েদ আহসানের রচনায় সিএমভির ব্যানারে নির্মিত বিশেষ নাটকটির নাম কাপল অব দ্য ক্যাম্পাস. সদ্য নাটকটির শুটিং শেষ হয়েছে। নাটকে জোভানের চরিত্রের নাম রাকিব আর তিশার নাম রিদা। তারা দুজনই পড়ে একই বিশ্ববিদ্যালয়ে, নেতৃত্ব দেয় দুটো আলাদা বিভাগে, একজন স্পোর্ট ক্লাব, আরেকজন সাংস্কৃতিক ক্লাব। গল্পে তারা বিরোধী অবস্থানে, এমনকি বিরোধের জেরে ঘটে দুর্ঘটনাও। গল্পটা প্রেমের হলেও নাটকটি দেখলে ক্যাম্পাস জীবনে ফেরত যাবেন দর্শকেরা।
হলেই সব পড়ে মনে যাবে কি।
নাটকটির পরিচালনা করেছেন এস কে সাহেদ আলী। জানা গেছে, দ্রুত এই নাটকটি প্রচলিত হবে সিএমভির ইউটিউব চ্যানেলে। ঈদ উপলক্ষে ইউটিউবে প্রকাশিত রূপান্তর নাটক নিয়ে সমালোচনার মুখে পড়েছিলেন জোভান। মূলত ট্রান্সজেন্ডার ও হরমোনের কারণে মানুষের একা হয়ে যাওয়ার গল্প তুলে ধরা হয়েছিল এই নাটকে। দর্শকের একাংশের সমালোচনার কারণে প্রকাশের 24 ঘন্টার কম সময়ের মধ্যে ইউটিউব চ্যানেল থেকে নাটকটি সরিয়ে নেওয়া হয়। এই নাটকের জন্য সবার কাছে দুঃখ প্রকাশ করেন জনপ্রিয় অভিনেতা জোভান।